হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। বন্ধুরা, আজ সকাল সকাল আমরা কাজ স্টার্ট করে দিয়েছি। পাম অয়েল বাগানে সার দিতে যাব। তা তোমাদের দেখাবো কিভাবে সকালবেলা মালয়েশিয়াতে টাইলারে সার লোডিং করা হয়। বন্ধুরা, আজকে পাম অয়েল বাগানে সার দিতে যাব, তা তোমাদের দেখাবো কিভাবে সার লোডিং করা হচ্ছে টাইলারে। তো চলুন বন্ধুরা, দেখা যাক। এখন মালয়েশিয়াতে বাজে সাড়ে সাতটা সকাল। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সব সার লোডিং করছে, সারের গোডাউন সব সব সার লোডিং করছে। সকালবেলা সার দিতে যাওয়া হবে পাম অয়েল বাগানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ টাইলারের সার লোডিং করা হচ্ছে। তো জানি না এদের ভাষায় কি বলছে কথা। বন্ধুরা দেখতে পাচ্ছ সব সার লোডিং করা হচ্ছে। এই যে এখন আছি সারের গোডাউনে, আমরা সবাই সব পাম অয়েল বাগানে আমরা সার লোডিং করে দিতে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে সার লোডিং করা হচ্ছে। তা তোমরা যদি বন্ধুরা মালয়েশিয়াতে আসো, তোমাদেরও ফার্স্ট সকালবেলা এসে সার লোডিং করা লাগবে। লোডিং করার পরে পাম অয়েল বাগানে সার দিতে যেতে হবে। আর কিছু কিছু কোম্পানির মধ্যে সার আগে থাকতে একদিন আগে লোডিং করে রাখে টাইলারে, যে ট্র্যাক্টরের যে ট্রলি আছে ট্রলিতে লোডিং করে রাখে। সকালবেলা ড্রাইভার আসবে, ট্রলিটা নিয়ে চলে যাবে, গিয়ে পাম অয়েল বাগানে সার ছড়াতে হবে। তাই এক এক সাইডে এক এক রকম সিস্টেম। এগুলো সব লোকের, লোক যদি থাকে তা আগে থাকতেই লোডিং করে রাখে, লোক যদি না থাকে তাহলে দিনের দিন লোডিং করে তারপরে পাম অয়েল বাগানে সার ছড়াতে নিয়ে যায়। তা আমাদের এই সাইডটায় লোক কম। আর বন্ধুরা তো জানো, লোক কম হলেই কাজটাও ভালো হয়, কোম্পানির মধ্যে দুটো পয়সা ইনকাম করা যায়। তা কীভাবে লোডিং করা হয় তা তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে, কিভাবে লোডিং করছে সারগুলো।
Ya. Hidup iya pasal depan hidup. Buat apa siapa tapi dia tahu.
Saya tengok.
Semua gimana? Siapa siapa sawit.
Kurang aku yang. Eh, oh maaf. Sorry bos. Saya salah nampak.
Dia mau rakam lah.
বন্ধুরা, এই ট্রেলারের এই ট্রলিতে একশো বস্তা সার লোড দেওয়া হচ্ছে আমাদের। পাঁচজনে একশো বস্তা সার ছড়াবে পাম অয়েল বাগানে। সব বস্তাগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। বস্তাগুলো সাজিয়ে নিলে বস্তাগুলো টেনে নিতে সুবিধা হবে, বস্তার মুখগুলো কাটতে সুবিধা হবে, ওই জন্য খুব সুন্দর করে সাজিয়ে নিল।
Potong bola. Depan pergi.
সিনিয়া
Ah, depan pergi sudah.
ফোটা
Ah. Lagi satu. Lagi satu.
Bawa adalah.
Bawah ada satu ni, tu aja tu.
ফোটা।
Hmm.
Depan pergi.
Berapa tu kita bawa.
তো বন্ধুরা, আমাদের লোডিং করা হয়ে গেছে, তা আমরা এখন যাব পাম অয়েল বাগানে সার দিতে।